সুপ্রভাত সকল বন্ধুদেরকে। আজ ভিডিওটা একটু লেটেই শুরু করেছি। আমার স্নান হয়ে গেছে, এখন আমি যাব পুজোর ঘরে। মা সকালেই পুজো করেছে, আমি ঠাকুরের আহ্নিক করার জন্য ঠাকুর ঘরে গিয়ে তারপরে আহ্নিক করে নিই, করে নিয়ে তারপরে এখন সব এখন বাবাকে খেতে দেব, তারপরে ছেলেকে খাওয়াতে হবে। ছেলেকে খাওয়াতে খুব ঝামেলা হয় আমার, খুব মানে এক ঘন্টা লেগে যায় আমার ছেলেকে খাওয়াতে। পেস্ট করা ভাত খায়, তার মধ্যে খুব সমস্যা। আজ বিকেলে আবার একটু বাইরে বেরোবো আমরা, এই জন্য একটু খাওয়া দাওয়াটাও তাড়াতাড়ি করেছি সবাই। এই যে আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন আমি একটু বারান্দাতে বসে আছি। আমার মেয়ে এসে কখন যেন ভিডিওটা আবার তুলে নিয়েছে। এই যে বিকেলবেলার দিকে আমি রেডি হয়ে আমি আর আমার মা যাব একটু এক গ্রামের দিকে, একটু বাড়িতে যাব, কিন্তু সেখানেও মানে বিকেলে যাওয়ার কথা, আমরা আবার বেরিয়েছি সেই সন্ধেবেলাতেই। আমাদের আগে আর কিছু হয় না, সবসময় লেটেই চলি আমরা। যে রেডি হয়ে আমার মা আর আমি বেরিয়ে পড়লাম। এই যে সেই সুন্দর গ্রামটি, কিন্তু রাতের বেলা অন্ধকার, লাইটের আলোতে যেটুকু দেখা যাচ্ছে। কোনোদিন যদি মানে তাড়াতাড়ি বেরোতে পারি আপনাদের সঙ্গে অবশ্যই শেয়ার করব। খুবই সুন্দর গ্রামটি। এই যে সামনে লোকনাথ মন্দির। এই যে এবার বাজারে এলাম, কিছু ফল নেব, শাকসবজি ফল। কিন্তু ফলটা নিলাম, কালকে আমাদের বাড়িতে একটু পুজো আছে, এই জন্যই ফল কিনে নিলাম। আমার মা তো এখানে এসে ফল, আম টক না মিষ্টি তার টেস্ট করার জন্য দোকানদার আবার দিল, টক না মিষ্টি। এই যে সব রকম ফল মিশিয়ে নিয়ে নিলাম। এই যে বাড়িতে এসে আমার এক বোন আমাকে চুল বেঁধে দিচ্ছে, ও খুব সুন্দর চুল বাঁধে। ও মাঝে মাঝে আমাকে বলে, বৌদি চুল বেঁধে দিই, এ খুব সুন্দর চুল বাঁধে। এই যে রাতে হবে রুটি, রুটি করা হচ্ছে। টাটা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার পাশে থাকবেন।